হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি কন্যা লগ্নের গোপন কথা যা কেউ বলে না। এদের ব্যক্তিত্ব, এদের জীবন, সংসার জীবন, এদের পড়াশোনা, এদের প্রেম ভাগ্য কেমন, এদের লাকি নাম্বার কি, লাকি বার কি, লাকি স্টোন কি, ডিটেলসে বলবো। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে টুনে যদি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত পুরো দেখতে পারেন তবেই তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। তো চলুন শুরুয়াত করা যাক। দেখুন, যেখানে কথা হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের, তখন বুঝতে হবে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর সব থেকে বেশি যে গ্রহটা প্রভাব দেয় সেটা হলো বুধ। আর এইখানে যে বুধ প্রভাব দেয় সেটা কিন্তু বেশ ব্রিলিয়ান্ট বুধ। তাই এই কন্যা রাশি বা কন্যা কন্যা লগ্নের লোকেরা প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং বহুমুখী প্রতিভার অধিকারী হয়। এদের প্রচণ্ড ট্যালেন্ট থাকে। এরা যে কোনো কাজকে নিজের মতো করে বানিয়ে গুছিয়ে নিজের মতো করে রিপ্রেজেন্ট করতে পারে। প্রচণ্ড পরিশ্রমী হয়, কোনো মতেই অলস নয়। তবে দৈহিক শারীরিক মেহনত করতে এরা পছন্দ করে না। ব্রেন খাটিয়ে ইনকাম ছোটবেলা থেকেই পছন্দ, ফাটকা ইনকাম করা ছোটবেলা থেকেই পছন্দ, ব্যবসা করা ছোটবেলা থেকেই পছন্দ। তবে এদের ব্যবসা ভাগ্য বলতে লোকসানটা এরা খুব কমই খায়। যে কোনো ব্যবসা করলে এদের ব্যবসা কি বলুন তো, ধৈর্যের অভাব। কন্যা রাশি কন্যা লগ্নের লোকেদের যে জিনিসটা হচ্ছে ধৈর্যের অভাব। এরা কোনো জিনিসের ধৈর্য করতে পারে না, সব জিনিস তাড়াতাড়ি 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 ফাস্ট ফাস্ট। বুধ না বালক গ্রহ তো, কিন্তু এইখানে বালক গ্রহ নয়, এখানে কিন্তু বালক হলেও ধরে নিন বয় নয়, এখানে কিন্তু মেন। বুঝতে পেরেছেন বয়ের আর মেনের ফারাক? এখানে কিন্তু সে একদম কি বলবো, তাকে বাচ্চা হওয়া চলবে না, তার বুদ্ধি আছে কিন্তু সে সবকিছু তাড়াহুড়ো করে করে, ফার্স্ট ফার্স্ট কাজ শেষ করতে চায়। এবং এই কন্যা রাশি বা কন্যা লগ্নের একটা জিনিস দেখবেন, এরা কিন্তু লোকের কথা কম শুনবে, নিজে বকতে বেশি পছন্দ করে। এবং লোকের দেখবেন অনেক সময় এটা লোককে একটু ভেঙিয়ে কথা বলতে মজা পায়, ওটা মজা, ওদের ফান, ওটা কিন্তু রাগ করলে হবে না। লোককে একটু মুখটা ভেঙিয়ে কথা বললো, আমরা বাংলায় বলি না যে লোকের নকল করা, ভেঙিয়ে, এরকম ধরনের এরা আর কি। কিন্তু এরা গান বাজনা খুব পছন্দ করে। এদের হচ্ছে দেখবেন এরা বেশিরভাগ ও কি কি কাজ করতে পারে, শিক্ষকতা। এরা যদি টিচার হয় খুব ভালো টিচার হবে, কোনো জিনিসকে নিজের মতো করে, মানে এরা সেলফ প্রফেশনটা খুব ভালো এদের, এদের কর্মজীবন খুব ভালো হয়। আমি বলছি তো, এদের কর্মজীবন ভালো হয়, সেলফ প্রফেশন ভালো হয়। এদের খারাপ জীবনটা কি বলুন তো, বিবাহিত জীবন, বাড়িতে কোনো সম্মান পায় না, এদের সম্মানের অভাব হয়।
এদের সারাটা জীবন সম্মানের অভাব। দুনিয়ার লোক সম্মান করছে, বাড়ির লোকেরা ছেলে বউয়ের কাছ থেকে এরা কখনোই সম্মান পায় না, ঠিক আছে? ছেলে বউ দেখে বসে রয়েছে, খালি টাকাটা মাসের মাইনেটা নিয়ে নিতে পারলে বাঁচে, এরা সম্মান পায় না। ছেলেদের জন্য বললাম, কন্যা রাশি লগ্নের ছেলেদের জন্য। মেয়েদেরও তাই, সংসারেতে কোনো বিশেষ সম্মান থাকে না, আমি দেখেছি, ঠিক আছে? বাইরে হয়তো থাকতে পারে, বাইরে তাকে দশজন মান্যিগণ্যি করতে পারে, কিন্তু সংসারে এদের কথা চলে না। এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আমি পড়াশোনা দেখেছি, এরা কিন্তু যে কোনো জিনিস পড়তে খুব আগ্রহের সাথে পড়াশোনা করে, কিন্তু এদের ধৈর্যের অভাব। যে জিনিসটা অভাব হচ্ছে, ডিস্টার্ব করছে, সেটা হচ্ছে ধৈর্য। যে কোনো জিনিসকে দেখবেন, কোনো কোর্সকে যদি এরা চালু করে, হয়তো কমপ্লিট করার আগেই দু এক মাস বাকি আছে, ছেড়ে দিয়ে আবার একটা ঢুকে গেল, আবার একটা সেখান থেকে কোর্স ঢুকে অন্য একটা ঢুকে গেল। ব্যবসাও তাই, এরা খালি পাল্টে পাল্টে কোনটায় বেনিফিট পাবো, কোনটায় বেনিফিট পাবো, এইটা করে করেই চালায়। আমার কথাগুলি যদি ভালো লাগতে শুরু করে, যদি মিলতে শুরু করে, কঞ্জুসি না করে, কিপটামো না করে একটা লাইক করবেন, ঠিক আছে? লাইক করতে পয়সা লাগে না, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে অলে গিয়ে অন দেওয়া হবেন। এই কন্যা রাশির বা লগ্নের লোকেরা, এদের বন্ধুত্ব কেমন হওয়া উচিত জানেন? এদের বন্ধুত্ব হওয়া উচিত বেশিরভাগই মকর রাশি লগ্নের ব্যক্তিদের সাথে, একদম ভালো জমে। মকর রাশি লগ্নের ব্যক্তিদের সাথে এদের ভালো জমে। হ্যাঁ, তারপর আমি দেখেছি বৃষ লগ্ন বা বৃষ রাশির, মকর লগ্ন বা মকর রাশি, বৃষ লগ্ন বা বৃষ রাশির লোকেদের সঙ্গে ভালো জমে। তারপর আমি একটু দেখেছি এদের জমে, মানে একটু অল্প জমে আর কি, এই মকর আর বৃষের মতো নয়, সেটা হচ্ছে বৃশ্চিক। কেন বৃশ্চিকরা আবার এদেরকে পছন্দ করে না, বৃশ্চিকরা এদেরকে আবার পছন্দ করে না। এদের এদের সেই লোকেরকে ভেঙিয়ে কথা বলাটা, মানে এরা হয়তো বৃশ্চিককে বন্ধু বলে মানবে, কেন বলুন তো? এদের কিন্তু মানবিকতা আছে প্রচন্ড। এরা কিন্তু মানছি যে সবাই বলে, দেখবেন যে কোনো একটা ক্লাসিক্যাল টেক্সট বুক উঠিয়ে দেখুন, আমি বলছি না কিন্তু, যে কোনো ক্লাসিক্যাল জ্যোতিষের আপনারা টেক্সট বই উঠিয়ে দেখুন, কন্যা রাশিটাকে স্বার্থপর রাশি বলা হয়, নিজেদের স্বার্থের কথা ভাববে। আমি কিন্তু এই কথাটা বলছি যে নিজেদের, সে দেখুন, যে কোনো মানুষ নিজের লাভটা তো দেখবেই, ঠিক কি না? যে কোনো মানুষ নিজের লাভটা তো দেখবেই, কিন্তু সেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু অন্যের কথাও ভাবে, বিশেষ করে ফ্যামিলিতে, আমার ছেলেটা কি করবে, আমার বউটা কি করবে। সে হয়তো ছেলের কাছে রোজ গলা ধাক্কা খাচ্ছে, কিন্তু ও কি করবে, সে কি করবে, ওইটা নিয়েই পড়ে রয়েছে। নিজের সম্মান পাচ্ছে আর না পাচ্ছে, ওই বেটা তুই যত ঠেলবি ঠেল জীবনটা, ওই রোজ ইনকাম করে আনছে, ঘরে দিয়ে দিচ্ছে, ঘরেতে কোনো পাত্তা পায় না।
অনেক সময় দেখবেন এরা কিন্তু নিজেদের ছেলেদের কথা বলছি, এদের হাল এমন হয় ঘরেতে নিজের জামা কাপড় নিজেদেরই ধুতে হয়, পাত্তা পায় না আর কি বাড়িতে, নিজেই বকে মরছে তো, মানে কারো কথা শুনবে না তো, ঠিক আছে, একটু বলে মজা পায় বেশি, লোকের কথাটা শোনার ধৈর্য নেই তো, কোনো জিনিসের ধৈর্য নেই, ধৈর্যের অভাব, এটা এটা একটা ফল্ট, দোষ বলতে পারেন কন্যা রাশি লগ্নের ব্যক্তিদের, এদের ধৈর্যের অভাব। এবং দু নম্বর কথা হচ্ছে এরা দেখবেন কারোর মুখ থেকে পুরোটা শোনার আগেই তার একটা রিয়াকশন দিয়ে দিল, যেটা কিন্তু সবার ভালো লাগে না। আমি বলছি না আমার সমাজের লোক কিন্তু সেটা ভালো হিসেবে দেখে না, যে কারণে কি হয় ঝগড়া গন্ডগোল বাঁধে, এদের কিন্তু বেশি বন্ধু হয় না। আর এদের দেখবেন এই কন্যা রাশি বা লগ্নের লোকেদের দেখবেন বেশিরভাগ সেকেন্ড হ্যান্ড জিনিস পছন্দ হচ্ছে। আমি বাজে কথা বলছি না, বুঝে নেবেন। সেকেন্ড হ্যান্ড একটা বাইক, সেকেন্ড হ্যান্ড একটা বাড়ি, সেকেন্ড হ্যান্ড একটা খাট, সেকেন্ড হ্যান্ড একটা আলমারি, সবসময় দেখবেন ওএলএক্সে বা সেকেন্ড হ্যান্ড জিনিসের প্রতি এদের একটা বিশেষ আকর্ষণ বা টান থাকে। হ্যাঁ, এদের এদের ব্রেনে কি চলে বলুন, বুধের বুদ্ধি তো, মানে একদম পরিপক্ত বুদ্ধি। একটা সেকেন্ড হ্যান্ড জিনিস কিনলো, পাবলিক থোড়ি জানছে সেকেন্ড হ্যান্ড কিনছে, ওটাকে আবার কিছুদিন ইউজ করে আবার ওই একই দামে লগভগ দু এক হাজার টাকা লোকসানে আবার বিক্রি করে দিল। বলে মাছের তেলে মাছ ভাজা হয় বলে না, সেটা হচ্ছে এই কন্যা রাশি লগ্ন রাশি লগ্নের লোকেদের ইয়ে। এরা কিন্তু ভালো জ্যোতিষ হতে পারে, ভালো পণ্ডিত হতে পারে, কিন্তু এরা যদি ব্রাহ্মণ হয়, পণ্ডিত হয়, ফাঁকিবাজি প্রচুর করবে, প্রচন্ড ফাঁকিবাজি করবে। আমি ডাইরেক্ট বলছি, মুখের ওপর বলছি। দেখবেন অর্ধেক জায়গায় পুজো করছে, সেখানে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করছে না, চক্ষুদান করছে না, ওই পালিয়ে যাচ্ছে, নম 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 নম। যেখানে একটু দেখবেন পয়সাটা বেশি পাচ্ছে, ওই জন্যেই একে জ্যোতিষিক অ্যাঙ্গলে যারা যারা জ্যোতিষের বই লেখে, আমি তো লিখি না, যারা যারা লেখে তারা কিন্তু সব থেকে বারোটা রাশি স্বার্থপর রাশি বলেছে, কিন্তু আমি বলি না। আমি কি বলি বলুন তো, একটু আধটু নিজের প্রফিট দেখা ভালো, ঠিক আছে, কিন্তু এরা নিজের প্রফিট এবং নিজেদের পরিবার নিয়েই মেতে থাকে। যদিও বা নিজেদের পরিবারকে সব থেকে বেশি সাপোর্ট করে সিংহ রাশি লগ্নের লোকেরা, কিন্তু এরাও কম নয়, এরাও কমে যায় না। নিজেদের পরিবারের লোকের কথা সবসময় বেশি চিন্তা করে, কিন্তু এদের পরিবারের লোক এদের কথা কখনো চিন্তা করে না। আর থাকলো কি খেলো কি না খেলো, কোনো তাদের কোনো হেল্লাদোল্লা নেই। মিলিয়ে নেবেন আমার কথাগুলি, আমি বলবো না বিশ্বাস করতে, আমি বলবো মিলিয়ে নিতে, আপনার জীবনটাকে মিলিয়ে নিতে। এই কন্যা রাশি লগ্নের ব্যক্তিদের যদি আমি প্রেম ভাগ্য বলে থাকি, এরা কিন্তু প্রেম ভাগ্য বলতে প্রেমিকার কথাটাই লাস্ট ডিসিশন, এতটাই ভালোবাসে। কিন্তু এদের প্রেম বিবাহ কোনো না কোনো কারণে, সামাজিক কারণ, পারিবারিক কারণ, কোনো না কোনোভাবে এদের কিন্তু কেটে যায়। এদের বেশিরভাগ অ্যারেঞ্জ ম্যারেজ হয়, বেশিরভাগ কেটে যায়, প্রেম কেটে যায়, এবং এই এফেক্টটাই এরা ভোগে। মানে এই যে কেটে গেল, এদের একটা মন মানসিকতায় একটা বিশেষ ছাপ ছেড়ে যায়। বুঝতে পারছেন কি বলছি? এবং এদের যদি বলে শুভ বার কি, বুধবার। শুভ তারিখ কি, যে কোনো ইংরেজি মাস বা বাংলা মাসের পাঁচ তারিখ হচ্ছে শুভ। শুভ জেমস্টোন হচ্ছে গ্রিন পান্না, সবুজ পান্না। হ্যাঁ, আর যদি বলা হয় প্রিয় রং সেটাও হচ্ছে সবুজ, ঠিক আছে। বার বলে দিলাম বুধবার, তারপর যদি বলেন তাহলে হচ্ছে শনিবার, বুধবারের পর হচ্ছে শনিবার, কিন্তু বুধবার দিনটা অতি উত্তম। এবারে এই যে কন্যা রাশি বা কন্যা লগ্নের লোকেদের দেখবেন বেশি দিন এক জায়গায় মন টেকে না। হ্যাঁ, ধরে নিন এরা কেমন, যদি কোনো কাজ করে, ধরে নিন সেলফ প্রফেশন করছে, সেলফ প্রফেশনের জন্য দেখবেন গোটা ভারতবর্ষটাকে ঘুরে বেড়াচ্ছে। ভাবছে কি যে এই রাজ্যের থেকে ওই রাজ্যে বেশি কামাই, ওখানের থেকে সেখানে বেশি কামাই, একটু ট্যুর অ্যান্ড ট্রাভেলস করতে ভালোবাসে, তবে বুদ্ধিগতভাবে, হ্যাঁ, নিজেদের গাঁটের পয়সা যে খরচা করে তা কিন্তু নয়, এমন এ করবে মানে প্রোগ্রামটা বানাবে যে টোটালটাই ক্লায়েন্টদের ওপরে। সেলফ প্রফেশন যারা করে তাদের কথা বলেছি আমি, আমি কিন্তু যারা চাকরিজীবী মানুষ তাদের কথা আমি বলিনি। এবং যারা ব্যবসা করে তারা তো ওই যে বললাম ধৈর্যের অভাবে একটা ব্যবসা আজকে করলো, দু বছর পর আবার ব্যবসা পাল্টে গেল, দু বছর পর আবার অন্য একটা ব্যবসা করলো, কিন্তু লোকসানটা একটা কম খায়। এরা দেখছে যে কোনটা বেটার, ট্রাই করার যে একটা প্রবণতা, মানে ট্রাই ঠিক বলবো না, মানে এটা ট্রাই ঠিক বলা উচিত নয়, পরখ করে দেখা, যাচাই করে দেখা কোনটা বেশি ভালো, সেই জিনিসটা কিন্তু এরা ভালো করতে পারে। এবং এদের দেখবেন জীবনে সন্তুষ্টি জিনিসটা খুব কম, স্যাটিসফ্যাকশন অল্পতে বা কোনো জিনিসে কিন্তু এরা স্যাটিসফ্যাকশন পায় না, কোথাও না কোথাও একটা খুঁত নিয়ে আপনার সাথে সমস্যা করবে। ধরে নিন আপনি যতই এদেরকে ভালোভাবে কোনো জিনিসকে রিপ্রেজেন্ট করেন, যে কোনো জিনিস, যে কোনো ক্ষেত্রে আপনাকে কোনো প্রশ্ন করলো, আপনি তার উত্তর দিলেন, এদের লাগবে এরা ঠিক মনের মতো দেয় না, একটু বেশি হলে ভালো হতো। এরা যদি কোনো স্কুল টিচারও হয় তাকে দেখবেন না একটু বেশি হলে ভালো হতো। এদের সবসময় দেখবেন চাহিদাটা বেশি থাকে, ঠিক আছে, মানে আশাবাদী প্রচুর থাকে। এবং এদের দেখবেন মনের আশা বলতে কর্মের দিক থেকে প্রায় পূর্ণ হয়ে যায়, প্রায় পূর্ণ হয়ে যায় কর্মের আশা। এবং বেশিরভাগই লোক সাকসেসফুল ব্যক্তি হয়, বেশিরভাগই লোক ওই ফ্যাম দেখুন একটা মানুষের সব দিক ভালো হতে পারে না, কারো যদি লাভ লাইফ ম্যারেজ লাইফ ভালো হয় তাহলে তার জব লাইফ ভালো হয় না। এদের জব লাইফটা তো ভালো দিয়েছে, প্রফেশনাল লাইফ সেলফ প্রফেশন জীবন যদি হয় ভালো দিয়েছে, কিন্তু এদের দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে ফ্যামিলি লাইফ ভালো দেয়নি। যদিও বা যদিও বা এরা কিন্তু প্রচণ্ড জীবনে ধন সম্পদ গেন করতে পারে, এদেরকে অনেক লোক কিন্তু বিশ্বাস করে। এই যে কন্যা রাশি কন্যা লগ্নের লোকেদের এই সব থেকে মজার কথা কি হচ্ছে, এরা যেমন খুশি কাজ করুক লোক সেটা মেনে নেয়, একসেপ্ট করে নেয়, বুঝতে পেরেছেন তো? তা আমাকে দিয়ে যদি এইরকমভাবে নিজের কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি জোগাড় করতে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি, eight six nine seven four two nine seven four four. আর এদের মানে আজ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলছি, nine six one nine three nine six eight double one. এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে অবশ্যই চার্জেবল প্রেডিকশান অনলি। আপনারা যদি নিজেদের কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে চান তো বলবেন। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। হরে কৃষ্ণ।